জায়গা ওই তো স্যার এসে গেছে, আজকে একটু ভিন্ন প্রশ্ন করিস তো। গুড মর্নিং স্যার, রুকিয়ে স্যার রুকিয়ে, যারা প্রশ্নের উত্তর দিজিয়ে না।
হ্যাঁ, গুড মর্নিং। কি প্রশ্ন বল বল।
ওই স্যার ইয়ে মানে কি, আজকে আর ক্লাসের কোনো প্রশ্ন নাই, ক্লাসের বাইরে সাধারণ জ্ঞানের মানে জীবনের বাস্তব জ্ঞানের একটা প্রশ্ন।
কথা না বাড়িয়ে প্রশ্ন করতো দেখে দিনই, আমার জগিং টাইম ওভার হয়ে গেল।
আচ্ছা স্যার, ওই ধরুন কারো যদি বাবা মারা যায় তখন লোক এসে সান্ত্বনা দেয়, হ্যাঁ কেঁদো না কেঁদো না, আমরা তোমার বাবার মতো, আমরা থাকতে তোমার আর অসুবিধা হবে না। আবার যখন মা মারা যায় তখন প্রতিবেশিনী এসে বলে, কেঁদো না বাবা, আমরা তোমার মায়ের মতো, হ্যাঁ আমরা আছি না, মা তো মা কি চিরকাল থাকে সব দিন। বল বল, একটু ভালো দিকে এগোচ্ছিস টাকা।
তারপর?
তারপর স্যার যখন বোন যদি কারো মারা যায় তাও প্রতিবেশীরা বলে, কেঁদো না ভাই, আমরা তোমার বোনেরই মতো, আমরা আছি তো। ভাই মারা গেল একই কথা।
তো আসল প্রশ্নটা করো দেখে দিনি।
স্যার সেদিন দেখলাম আমাদের চেন্টুর বড় ভাইয়ের বউ মারা গেছে, তো কত আমি অপেক্ষায় রইলাম যে কে এসে বলবে কেঁদো না কেঁদো না, আমি তো তোমার বউ বা তোমার বউয়ের মতো। স্যার এইরকম বৈষম্যের কারণটা কি স্যার বলুন তো দেখি তিনি। সাব্বাস স্যার সাব্বাস, অত্যন্ত জীবন ঘনিষ্ঠ প্রশ্ন।
ওরে স্যাগা, দেখাচ্ছি মজা।